আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জ আবদুল্লাপুর টুল প্লাজারই পাশে দক্ষিণ বাগাপুরে সালমা এগ্রোতে, যার উদ্যোক্তা হচ্ছেন আমির ভাই। প্রতি ঈদকে কেন্দ্র করে খুব সুন্দর সুন্দর গরু লালন পালন করে থাকেন। আসন্ন দুই হাজার পঁচিশ কুরবানিকে কেন্দ্র করে খুব সুন্দর সুন্দর তেতাল্লিশটি শাহিওয়াল গরু নিয়ে লালন পালন করেছেন, যেখানে আপনারা সর্বনিম্ন দুই লাখ বিশ হাজার থেকে শুরু করে সাড়ে চার লাখ টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর গরু পাবেন এবং যেই গরুগুলো কিন্তু উনি সম্পূর্ণ প্রাকৃতিক খাবার দাবার দিয়ে লালন পালন করছেন। তো আপনারা যারা কুরবানির জন্য একটি সুস্থ সবল সুন্দর গরু সংগ্রহ করতে চান, আপনারা চলে আসতে পারেন ঢাকার পাশেই এই সালমা এগ্রোতে। আজকে আমরা আপনাদেরকে সালমা এগ্রো সেই সুন্দর সুন্দর গরুগুলো দেখাবো এবং ওনারা এই গরুগুলো কিন্তু সব ঠিকাতে বিক্রি করতেছেন। তো ওনারা কেমন দাম চাচ্ছেন এবং আপনারা কীভাবে এই ফার্ম থেকে আপনাদের পছন্দের গরুগুলো বুকিং করবেন সেই সম্পর্কে বিস্তারিত জানাবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম আমির ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমির ভাই, আসন ঈদকে কেন্দ্র করে কতগুলো গরু লালন পালন করেছেন?
আপনার তেতাল্লিশটা গরু আছে আর কি ঈদের জন্য, সব সাইওয়াল।
তেতাল্লিশটা। কি কি জাতের গরু রয়েছে? সব শাহিওয়াল।
সাইওয়াল
আচ্ছা আচ্ছা। তো আমির ভাই, শুধুমাত্র শাহিওয়াল গরু লালন পালন করেছেন, এর কারণটা কি?
সাইওয়াল গরুটা আপনার দেখতে সুন্দর দেখা যায়, আর এটার চাহিদা বেশি, চাহিদা বেশি।
আচ্ছা, দেখতে সুন্দর, চাহিদা বেশি। আচ্ছা আচ্ছা, আমি যদি একটু জানতে চাই কেমন ওজনের গরু রয়েছে আপনার ফার্মে?
এখানে আপনার চারশো কেজি আছে, সাড়ে চারশো আছে, পাঁচশো আছে, আর দুইটা গরু বেশি আছে, দুইটা গরু মনে করেন সাতশো কেজি করে আছে।
আচ্ছা, তাহলে গরুগুলো হচ্ছে সব মিডিয়াম রেঞ্জের মধ্যে রয়েছে।
জি জি, সব মিলিয়ে
একটু যদি আমির ভাই আপনার কাছ থেকে জানতে চাই সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কেমন দামের গরু রয়েছে?
সর্বনিম্ন দুই লাখ বিশ হাজার থেকে সাড়ে চার লাখ টাকা পর্যন্ত গরু আছে আমার কাছে।
আচ্ছা, তাহলে আপনার যে গরুগুলো রয়েছে সব মিডিয়াম রেঞ্জের গরু।
জি, সব
আচ্ছা ভাই, ঈদের তো আর খুব বেশি দিন বাকি না, অল্প কিছুদিন বাকি রয়েছে, বেচা বিক্রি কেমন হচ্ছে?
মোটামুটি কাস্টমার আসছে, দেখতেছে।
দেখতেছে।
জি,
আচ্ছা, গরুগুলো কিভাবে বিক্রি করতেছেন, লাইভ ওয়েটেতে না ঠিকাতে?
এইবার আমি আপনার এই ঠিকাতেই দিব। লাইব্রেরি আমার মেশিন এইবার
আচ্ছা,
মানে যেটারে পাল্লা স্কেল মেশিন, এটা আমি এবার কিনি নেই।
স্কেল। আচ্ছা, তার মানে সব ঠিকাতে বিক্রি হবে।
হ্যাঁ, ঠিকাতে বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আমির ভাই, যেহেতু ঠিকাতে বিক্রি করেন তো চলেন আমরা আপনার সুন্দর সুন্দর শাহিওয়াল গরুগুলো একটু দর্শকদেরকে দেখা এবং এগুলো একটু দরদাম সব বিস্তারিত জানাই।
ঠিক আছে, দেখেন
আমির ভাই, শুরুতে মাশাআল্লাহ বেশ সুন্দর একটা পাখরা গরু দেখতে পাচ্ছি, গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এটারে বলে পাকিস্তানি শাহিওয়াল আর কি।
পাকিস্তানি শাহিওয়াল।
জি।
আচ্ছা, গরুটা কয় দাঁত বয়স?
এটা চার দাঁত।
চার দাঁত বয়স।
হুম।
কতদিন ধরে লালন পালন করতেছেন?
এটা আপনার তিন বছর।
তিন বছর।
ছোট থাকতে আনছি আর কি।
আচ্ছা, দীর্ঘমেয়াদী পালন করতেছেন এই গরুটা।
জি।
আচ্ছা আচ্ছা, গরুটার আনুমানিক ওজন কেমন হবে?
এটা সাড়ে ছয়শো কেজি হবে।
সাড়ে ছয়শো কেজি।
জি।
আচ্ছা আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত?
এটা সাড়ে চার লাখ টাকা।
দাম চাওয়া সাড়ে চার লাখ।
জি
আচ্ছা, এটি হচ্ছে আপনার ফার্মের সবচেয়ে দামি গরু।
জি, এটা বড় গরু।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি শাহিওয়াল গরু, মাশাআল্লাহ, একদমই হৃষ্টপুষ্ট গরু। এবং দেখুন কিরকম টাড়ি গরু, মাংস কিন্তু একদম হেলেও মানে টিপে টিপেও ডাবানো যাচ্ছে না। তো বুঝতেই পারতেছেন একদম প্রাকৃতিক খাবার দাবার দিয়ে কিন্তু গরুগুলো লালন পালন করা হয়েছে। আচ্ছা, তিন বছর ধরে পালন করা।
তিন বছর ধরে পালি। যে তিন বছর ধরে পালি।
আচ্ছা আচ্ছা, আমির ভাইয়ের পাশে আমরা আরেকটা পাখরা গরু দেখতে পাচ্ছি, এই দুইটাই মনে হয় আপনার ফার্মের সবচেয়ে বড় গরু।
হ্যাঁ, এই দুইটাই বড়, এইটা একসাথেই আনা হয়েছে।
একসাথে আনা, তিন বছর।
হ্যাঁ, তিন বছর এইটা।
এগুলো সংগ্রহ করেছিলেন কোথা থেকে ভাই?
হুম। এইটা আপনার রাজশাহী থেকে।
রাজশাহী থেকে।
হুম।
দুইটার ওজন কি সেম সেম না একটু উনিশ বিশ হবে?
না, এইটাই হচ্ছে আগেরটা একটু একটু বড়।
আগেরটা একটু বড় ছিল, এটা একটু ছোট।
জি, সামান্য।
আচ্ছা আচ্ছা, এই গরুটার তাহলে দাম চাচ্ছেন কত বিক্রির জন্য?
এইটা চার লাখ,
এটার দাম চাও চার লাখ, আগেরটার দাম চাও সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ।
আচ্ছা আমির ভাই, কেউ যদি জোড়াটা একসাথে নিতে চায় সেক্ষেত্রে কি কিছু কম হবে?
হ্যাঁ, অবশ্যই দুইটা একসাথে যদি নেয় একটু ছাড় তো দেওয়া হবেই।
একটু ছাড় দেওয়া হবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে আমির ভাই, চলেন আমরা আপনার ফার্মে যে সুন্দর সুন্দর শাহিওয়ালগুলো রয়েছে সেগুলো একটু দেখাই। আমির ভাই মাশাআল্লাহ আরেকটি খুব সুন্দর শাহিওয়াল গরু দেখতেছি, এই গরুটা কয় দাঁত বয়স?
এইটা আপনার চার দাঁত।
চার দাঁত বয়স।
জি জি।
আচ্ছা, এই গরুটা কতদিন ধরে পালন করা হচ্ছে?
এটা এক বৎসর।
এক বছর।
জি
গত কুরবানির পর পরই সংগ্রহ করা।
জি জি জি, কুরবানির পরেই দুই মাস পরে আনছি।
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা আপনার দুই লাখ ষাট।
চাওয়া দাম দুই লাখ ষাট, আলোচনার সুযোগ রয়েছে।
ষাট একটু আছে সুযোগ।
আমির ভাই মাশাআল্লাহ আরেকটি খুব সুন্দর গরু দেখতেছি, এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এইটাও আপনার সাইওয়াল।
হুম হুম আপনার প্রত্যেকটাই তো শাহিওয়াল।
জি জি, এটাও এক বছর হয়েছে, এক বছর না, দশ মাস হয়েছে।
এক বছর দশ মাসের মতো হয়েছে।
জি জি।
কয় দাঁত বয়স এই গরুটা?
এইটা এটাও চার দাঁতে।
এটাও চার দাঁত।
হুম।
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত?
এটা দুই লক্ষ পাঁচ পঞ্চাশ।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার চাওয়া দাম।
জি জি।
আমির ভাই, আপনার যে জিনিসটা লক্ষ্য করলাম আপনার ফার্মে, যে আপনার নাইনটি পার্সেন্ট গরুই হবে যে লাল কালারের। শাহিওয়াল তো আপনি পালন করেছেন সেটা ঠিক আছে, বাট সব গরুই লাল কালার, এর কারণটা কি?
লাল গরুটা আপনার কুরবানির মধ্যে একটু কাস্টমার বেশি রকম।
আচ্ছা, তাহলে আপনি ক্রেতাদের কথা বিবেচনা করে সেই ধরনের গরুগুলো লালন পালন করতেছেন যাতে সহজে বিক্রি করতে পারেন।
জি জি।
আচ্ছা ঠিক আছে, চলেন আমরা এরপরের গরুগুলো দেখাই, সুন্দর সুন্দর গরুগুলো। আমির ভাই, এরপরে যে গরুটা দেখতেছি এই গরুটা কয় দাঁত বয়স?
এইটাও চার দাঁত।
এটাও চার দাঁত বয়স।
জি জি জি, এটা একটু বড়।
আগের চেয়ে এটা একটু বড় না? আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত?
এইটা হইলো দুই লাখ ষাট
দুই লাখ ষাট হাজার চাওয়া দাম।
চাওয়া দাম।
আচ্ছা, মানে এগুলো উনিশ বিশ যেগুলো দেখতেছি।
জি জি জি, উনিশ বিশ।
আচ্ছা দর্শক, আপনারা যদি লক্ষ্য করেন প্রত্যেকটা গরু কিন্তু একদম লাল টুকটুকে এবং সুন্দর গলকম্বল রয়েছে এবং একদম নিখুঁত গরু, কোনো স্পট নাই বডিতে। এরপরে যে গরুটা দেখতেছি ভাই, এই গরুটা সম্পর্কে একটু বলবেন।
এইটাও আপনার সাইওয়াল।
হুম হুম
এটা এক বছর হয়েছে, দশ মাস হয়েছে আনছি।
আচ্ছা,
এটা আপনার যদি কেউ আসে, এটা আপনার দুই পাঁষট্টি।
হুম হুম দুই লাখ পঁয়ষট্টি হাজার হচ্ছে আস্কিং প্রাইস।
জি জি জি।
আমির ভাই, এই পাশে আমরা একটা নজর কাড়া শাহিওয়াল গরু দেখতেছি, এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই, এর ওজন কেমন রয়েছে?
এটা ছয়শো কেজি হবে ওজন।
ছয়শো কেজি।
হুম।
আচ্ছা, দাম চাচ্ছেন কত এটার?
এটার দাম সত্তর, দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর হাজার।
জি।
আমির ভাই, এই পাশে আমরা যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলোর ওজন কেমন রয়েছে?
এখানে ছয়শো কেজি আছে, সাড়ে পাঁচশো আছে, সাড়ে ছয়শো আছে।
আচ্ছা, পাঁচশো থেকে ছয়শো কেজির মতো গরু রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমরা একটা কালো গরু দেখতে পাচ্ছি, আপনার মনে হয় সমগ্র ফার্মে একটা কালো শাহিওয়াল আছে।
একটাই কালো সাইয়াল।
আচ্ছা, এই গরুটা কয় দাঁত বয়স?
এটা আপনার দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, ওজনটা কেমন হবে আনুমানিক?
এটা আপনার সাড়ে পাঁচশো কেজি
সাড়ে পাঁচশো কেজি। আচ্ছা, আপনার যে ওজন বলা হচ্ছে আনুমানিক বলা হলে একদম কাছাকাছি, খুব বেশি হেরফের।
একদম।
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত?
এটা আপনার দুই লাখ পঁয়ষট্টি।
দুই লাখ পঁয়ষট্টি হাজার আস্কিং প্রাইস।
জি।
ওকে, চলেন এরপর আমরা এদিকে আরো সুন্দর সুন্দর গরু রয়েছে, সেই গরুগুলো একটু দেখাই। এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই আমির ভাই।
এইটাও আপনার দেশাইল গরু আর কি, সাইওয়াল গরু ওই।
হুম হুম
এটা দেখছেন কেমন টাইট।
মাশাআল্লাহ, প্রত্যেকটা গরুই খুব টাড়ি আমির ভাই।
জি জি। হুম।
আমির ভাই, খাবার দাবার কি দিচ্ছেন গরুগুলো তো একদম সব মানে?
এগুলা আপনার হইলো যে বুটের ভুসি, গমের ভুসি,
হুম হুম হুম
আর হলো কাঁচা ঘাস আর কুড়া।
আমির ভাই, ঘাস খাওয়াচ্ছেন ঢাকার মধ্যে, এগুলো কি আপনার চাষ করা না কিনা ঘাস?
না, আমার নিজের জমিতে।
নিজের জমিতেই।
জি,
কত বিঘা জমিতে আপনি ঘাস চাষ করেছেন?
ষোলো বিঘার মতন।
ষোলো বিঘা। আচ্ছা, তাহলে আপনার ফার্মে যে গরুগুলো রয়েছে সবই আমরা বলতে পারি যে একদম সুস্থ সবল গরু, কোনো ধরনের ফিড বা ইঞ্জেকশন এই ধরনের স্টেরয়েড ব্যবহার করা হয় নাই।
হ্যাঁ। না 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 না, সব ভুসি, ভুসি কাঁচা ঘাস।
চর্বির পরিমাণটা, চর্বির পরিমাণ সম্পর্কে যদি অনেকে কিন্তু চর্বির বিষয়ে জানতে চায়।
চর্বি তো আমার আমার মনে হয় চর্বি হবেই না, হয়তো হালকা পাতলা কিছু হইতে পারে, কারণ কাঁচা ঘাস খাওয়াইছি আমি বেশি, আমার কাঁচা ঘাস বেশি।
আচ্ছা আচ্ছা, আমির ভাই, এদিকে আরেকটা বেশ সুন্দর গরু দেখতেছি, এই গরুটার ওজন কেমন রয়েছে?
এটা আপনার ছয়শো কেজি।
ছয়শো কেজি।
জি জি।
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত?
এটা আপনার দুই লাখ সত্তর।
আস্কিং প্রাইস দুই লাখ সত্তর হাজার।
জি জি।
আমির ভাই, এই গরুটা কয় দাঁত বয়স?
এটা আপনার চার দাঁত।
চার দাঁত বয়স।
জি।
আচ্ছা, ওজন কেমন হবে এই গরুটার?
এটা পাঁচশো কেজি।
পাঁচশো কেজি। আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা?
এটা আপনার দুই লাখ পঞ্চাশ।
দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
জি।
আমির ভাই, এখন যে গরুটা দেখতেছি এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এটা আপনার দেশাল গরু।
দেশাল গরু।
জি জি।
আচ্ছা, সমগ্র ফার্মের মধ্যে একটা গরু রয়েছে সাদা, একটা আছে সাদা, একটা আছে কালো, আর বাকি সবই লাল।
সাদা, হ্যাঁ, একটা গরুই সাদা। জি, সব লাল।
আচ্ছা, এই গরুটা কয় দাঁত বয়স?
এটাও চার দাঁত।
এটাও চার দাঁত বয়স।
জি।
এর ওজন হবে কেমন আনুমানিক?
এটা পাঁচশো কেজি।
পাঁচশো কেজি।
হুম।
এটার আস্কিং প্রাইস কত?
এটা আপনার পাঁচচল্লিশ, দুই লাখ পাঁচচল্লিশ হাজার।
দুই লাখ পাঁচচল্লিশ হাজার চাওয়া দাম।
হুম।
আমির ভাই, আমরা আরেকটি খুব সুন্দর গরু দেখতে পাচ্ছি যে এরকম শিং রয়েছে, এরকম গলকম্বল রয়েছে এবং কালারটাও মাশাআল্লাহ খুব সুন্দর। এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এটা সায়েল গরু, এটা আমি দশ মাস ধরে পালতেছি।
হুম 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 হুম
এটার আপনার দামটা হবে আপনার দুই লক্ষ চল্লিশ।
দুই লাখ চল্লিশ হাজার।
জি
আমির ভাই, এটা হচ্ছে আপনার তিন নাম্বার শিট।
জি।
আচ্ছা, এই শিটে গরু আছে কতগুলো?
এটার মধ্যে আছে আটটা।
আটটা গরু, সব তো একই সাইজের দেখতে পাচ্ছি।
জি জি, একই সাইজ।
আচ্ছা, এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলোর দাম কেমন রয়েছে?
এখানে দুই লাখ তিরিশের থেকে দুই লাখ পঞ্চাশ।
দুই লাখ তিরিশ থেকে দুই লাখ পঞ্চাশের মধ্যে রয়েছে।
জি
আচ্ছা, আমাদের সামনে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, আরসিসি গরু।
জি।
এই গরুটার দাম কত চাচ্ছেন ভাই?
এইটা দুই লাখ পঞ্চাশ।
দুই লাখ পঞ্চাশ হাজার।
জি।
আচ্ছা, ওজন কেমন হবে?
সাড়ে পাঁচশো কেজি।
আনুমানিক সাড়ে পাঁচশো কেজি।
জি জি।
দাম তো হচ্ছে দুই লাখ পঞ্চাশ হাজার। আমির ভাই, এখন যে গরুটা দেখতেছি এর ওজন কেমন হবে?
এটা আপনার সাড়ে চারশো কেজি।
সাড়ে চারশো কেজি।
জি।
আচ্ছা, এটার দাম কত রয়েছে?
এটা আপনার দুই লাখ বিশ।
দুই লাখ বিশ হাজার।
জি
আচ্ছা, তাহলে এটা হচ্ছে আপনার ফার্মের সবচেয়ে কম দামের গরুটা।
জি জি জি।
আমির ভাই, আরেকটা বেশ সুন্দর গরু দেখতেছি, গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এটা সাহেল গরু, এটা আপনার দশ মাস হয়েছে।
হুম হুম ওজন কেমন হবে আনুমানিক?
এটা পাঁচশো কেজি।
পাঁচশো কেজি।
জি।
দাম চাচ্ছেন কত এটা?
এটা দুই লক্ষ পাঁচচল্লিশ।
দুই লাখ পঁয়তাল্লিশ হাজার।
জি।
আমির ভাই, একটু ডেলিভারি সম্পর্কে জানতে চাই। আপনাদের এখান থেকে যদি কেউ গরু সংগ্রহ করে কুরবানির জন্য, সেক্ষেত্রে ডেলিভারি কি ব্যবস্থা রেখেছেন?
হ্যাঁ, ডেলিভারি উনি যদি নিজে নেয় গাড়ি দিয়ে নিয়ে যেতে পারবে, এবং যদি বলে যে ভাই গাড়ি আপনি গাড়ি দিয়ে আমার বাসায় পাঠাই দিবেন, আমি পাঠানোর ব্যবস্থা করতে পারবো, কোনো সমস্যা নেই, গাড়ির কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, সমস্যা ওকে। আমির ভাই, আপনাদের সালমা এগ্রোর একটু বুকিং সিস্টেম সম্পর্কে জানতে চাই।
বুকিং সিস্টেমটা হইলো মনে করেন এখন ফিফটি পার্সেন্ট টাকা দিবে, আর ঈদের তিন দিন আগে হোক, দুই দিন আগে হোক, বা চার দিন আগে, পাঁচ দিন আগে নিবে, বাকি টাকা দিয়ে এখানে উনি বললে, আর উনি যদি গাড়ি নিয়ে আসে নিয়ে যাবে, আর যদি বলে যে ভাই গাড়ি দিয়ে পাঠাই দিবেন, আমরা গাড়ি দিয়ে পাঠাই দেবো, গাড়ির ভাড়াটা দিয়ে দিবে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আমির ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। দয়া করে আপনাদের ফার্ম থেকে প্রত্যেকটা গরু বিক্রি হয়ে যাক সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
ইনশাল্লাহ। আপনিও ভালো থাকবেন।